গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদের সুপর্ণা ফ্যামিলি ব্লগে অনেক অনেক স্বাগত, ভালোবাসা। অনেকদিন পরে আজকে ভিডিও বানাচ্ছি, কারণ আমার ফোনটা না খারাপ হয়ে গেছিলো। দুদিন নিয়ে গেছিলো দোকানে, কারণ শ্রুতির মেসেজ, স্কুলের মেসেজ সব আমার ফোনেই আসে, ওর জন্য একটু সমস্যা হয়ে যায়। আর রাত্রে যখন ওকে বই পড়াই তখন তো আর ভিডিও করতে পারি না, রান্নাবান্না করি আর এদিকে ওকে বই পড়াই, ওর জন্য ভিডিও করা হয় না। ওর জন্য জলদি আমার মোবাইলটা ঠিক করতে দিয়ে এসেছিলো, তারপর কালকে রাত্রে এনেছে। কালকে রাত্রে আনার পরে মানে আগে তো দুদিন এমনি ভিডিও করা হয়নি, শরীরটা ভালো ছিল না, তারপরে মোবাইলটা বন্ধ হয়ে গেল, তারপরে আর ভিডিও করতে পারিনি। আর চলো তাহলে এখন এই যে আলুর পরোটা বানাচ্ছি ঈশানের জন্য, ঈশান খাবে। আর সকালবেলা আমি স্নান ধ্যান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি বাড়িতে। এখন ঈশানের জন্য বানাচ্ছি রুটি, ও খাবে। চলো তাহলে তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটা, সারাদিন আমি কী কী করি।
দেখো সুতির জন্য রুটি দিয়ে দিয়েছি, এটা ঈশানের জন্য বানাবো, আর এটা মার জন্য লঙ্কা টঙ্কা দিয়ে বানিয়েছি, মা খাবে। মা খেতে
এই গাড়ি চালাচ্ছে ঈশান। ও গাড়ি চালালো, দিদি গাড়ি চালালো না, এগুলো ভেঙে যাচ্ছে, ওর জন্য বের করি না বেশি। আজকে খুব বায়না করছিল, ওর জন্য বের করে দিয়েছি। দেখো কত জায়গা ভেঙে গেছে, ও দিদি আরও বসে দুইজন ভেঙে যায়। আর আজকে যে একটু বের করে দিয়েছি, খেলছে। আর ওদিকে রান্না বান্না বসিয়েছি, চলো তোমার দেখাবো কী কী রান্না করলাম।
দেখো দিন করে দুপুরবেলা আলুর তরকারি রান্না করেছিলাম, আর যেহেতু সবার জন্য ভাত রান্না হয়ে গেছিলো, ওর জন্য আমার জন্য দুটো তিনটে লুচি বানিয়ে নিয়েছি। আর নিমকির জন্য লুচি মানে ই করে রেখে দিয়েছি, পরে নিমকি ভাজবো, মেখে রেখে দিয়েছি। আর দেখো বিকেলবেলা আলসেমির জন্য দুপুরবেলার ভাজিনি, বিকেলবেলায় যে ভেজে নিয়েছি সব নিমকিগুলো। আমার শ্রুতি এতই পছন্দ করে, খায় খুব পরিমাণে। আর বন্ধুরা তারপরে এই ভিডিও করার পরে না 2-3 দিন আমার মোবাইল বন্ধ ছিল, আমার মোবাইলে চার্জ হচ্ছে না, সমস্যা। এখনও বলছে আজকে কি বা আজকে বৃহস্পতিবার, এখনও বলছে মোবাইলটা নিয়ে 3-4 দিনের জন্য দোকানে রাখতে হবে। এখন আমার টেনশন হচ্ছে যদি সব ডিলিট ফিলিট হয়ে যায়, ওর জন্য একটু টেনশানে আছি। আর সকালবেলা দেখো সকালে উঠে চাটা খাচ্ছিলাম, এটা হচ্ছে মঙ্গলবার, কারণ সোমবারে উপোস করলে না আমার মঙ্গলবারে একটু সকালবেলা খিদে পেয়ে যায়, তার জন্য চাটা খেয়ে নিই। আর বাইরে দেখো বৃষ্টি হচ্ছে কীভাবে, রোজ বৃষ্টি হচ্ছে। তোমার মানে রোদ্দুর তো মনে হচ্ছে এক সপ্তাহের বেশি হয়ে গেছে রোদ্দুর নেই। জামা কাপড়গুলো এইভাবে শুকাচ্ছে, এখন কী করবো বলো, যেভাবে চলছে ওভাবেই চালাতে হবে। তারপরে বাইরে একটু রেখে দিই, জলটা ঝরে গেলে ভিতরে এনে দিয়ে দিই। আর ঘরের কাজটাও অনেকটা এগিয়ে গেছে এখন, তোমাদের দেখানো হয়নি বৃষ্টির জন্য, আমিও যেতে পারছি না, তার মধ্যে মোবাইলটাও খারাপ। তারপরে এখানে দেখো সুতির জন্য একটু আটা মেখে নিচ্ছি, সুতির জন্য না, বাড়ির সবার জন্য মেখে নিই সকালবেলা, তাহলে এইসব কাজ হয়ে যায়, আর ওদিকে তাকাতে হয় না। পরে নয় পরে সেটাকে খাওয়ানো, সকালে আবার সবার জন্য রেডি করা আমার জন্য ভারী হয়ে যায়। তারপরে আটা টাটা মেখে ওকে আবার একটু ধনে পাতা টাতা দিয়ে রুটি বানিয়ে দিয়ে ও নিয়ে যায়। আর আমার মোবাইলটা জানি না কী হবে, এক সপ্তাহ ধরে এমনি বন্ধ আছে, ব্লগ দিতে পারছি না কিছু না। তো দাদাভাইকে তো বলছি একটা দেখি নতুন মোবাইল কিনতে পারি কিনা, তাও ঘর করছে না। আমি ভাবছি যে এই মোবাইলটা কিছুদিন চালাতে পারলে এমনি, তোমার দাদাভাই তো বলছে তুই নিবি নাকি, কিন্তু সব দিকে দেখতে হয়। সকালবেলা এসব কাজ বাজ করে রুটি আটা ছেনে রেখে দিয়েছি, কারণ 6:30টার মতো বাজে। ভাবছি রুটি আরও করে বানালে জলদি বানানো হয়ে যাবে, ওর জন্য সুতির বইটই গুছিয়ে দিচ্ছি। বইটই গুছানোর পরে তারপরে ওকে ওঠাতে হবে, ওকে খাওয়াতে হবে। তোমার দাদাভাইয়ের দায়িত্ব ওটা, যে ওকে উঠিয়ে খাইয়ে দিয়ে রেডি করানো। আর আমি এদিকে টিফিন বানিয়ে ব্যাগপত্র গুছিয়ে দিই, আর ও চলে যায়। আর ও যখন গেছিলো, আজকে বৃষ্টিটা হয়েছিল না ওই দিন, এটা কোন দিনের ব্লগ, মঙ্গলবারে, ওই দিন বৃষ্টি হয়েছিল না, ওর জন্য ও দেখো বাইরে খেলছে। আর ওই সামনের বাড়ি ও যাবে ওর ছেলে, ওর জন্য বাইরেই দাঁড়িয়ে আছে আর খেলছে। রিশান ওর বাবার গাড়ি পরে উঠে বসে আছে যে আমিও যাবো। আর সবার জন্য রুটি বানিয়েছি, আলু ভেজেছি। তোমার দাদাভাই বলছে যে আমি খাবো না, তার জন্য ছোলা ভেজে দিয়েছিলাম, ওকে দিয়েছি।
হ্যাঁ, সকালে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই খেয়ে নিয়েছে। এরা সবাই খেয়ে দিয়ে নিয়েছে। এখন টিভি দেখছিলাম, আমি খাইনি, সকালে খেতে ইচ্ছা করিনি রুটি, যেহেতু চা খেয়েছি সকালে কিছু খেতে ইচ্ছা করে না আমার। কখনো যদি মন মানে মনের মতো কিছু হয়ে যায়, মনের মতো হয়ে যায়। তারপরে এখন সকাল তো আমার স্নান দান হয়ে গেছে, এরাই এদের পড়াবো না, হাত পা মুছিয়ে দেবো। আর মাও কালকে 4টে থেকে স্নান করেছে, আজকে কি জানি কী করবে। এখন দুপুরে রান্না বান্না করতে হবে। কালকে তোমার দাদাভাই পুঁটি মাছ এনেছিল, পুঁটি মাছ রান্না করবো, পুঁটি মাছের ঝোল আর লাউ কী যেন বলে পুঁই শাক, এই পালং শাক আছে ওটা ভাজবো, আর টক টক আছে ওটা হলে হয়ে যাবে। চলো তাহলে কাজগুলো শুরু করি। এ দেখো পুঁটি মাছ, আর এই যে ছোটো ছোটো মাছ, এগুলো ভেজে রাখবো। আর দেখি এই মাছের ঝোল আর ভাতটাকে রান্না করে নিই, তারপরে ভাজবো। এই যে মাছের ঝোল হয়ে গেছে, আর এই যে ভাতও হচ্ছে। দেখো পুঁটি মাছের ঝোল হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি। ঝোল একটু শুকনো শুকনো করেছি, তাহলে ভালো লাগে খেতে। আর এখন পালং শাক দেখি ভাজবো, একটু খোলা থাক, একটু হাওয়াটা সরে যাক, তারপর ঢেকে রেখে দেবো। দেখো এই যে শাক ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। দেখো গরম গরম ভাত, এই যে মাছের ঝোল আর এই যে টক। মাছের ঝোলটা কেমন হয়েছে বলো? হালকা মশলা দিয়ে আলু ফালু দিয়ে দিই, তোমার দাদাভাই পছন্দ না, ওর জন্য।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো থেকো। আমি জানি না কবে থেকে।
চলো।